যে যদি পাঁচ হাজার আমরা আমাদের যাতায়াতে খরচ করে ফেলি তাহলে তাদেরকে কি দেওয়া হলো? এ থেকে যেটা আমরা উঠাইছি সেটা যদি আমরা সম্পূর্ণ একটা জায়গায় দিই যেখান থেকে এটা পুরোটা যাবে, সেটা বেটার না?
চাইছি।
কারণ আমরা পনেরো বছর ধরে একটা স্বৈরাচার সরকার দেশের ওপর যে আধিপত্য করে গেছে, মানুষের অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি করছে। এখন যদি আবার পনেরো বছর ধরে না খাওয়া ক্ষুধার্ত থাকা কোনো দল সরকারে আসে তাহলে দেশটা শেষ হয়ে যাবে। পনেরো বছর ধরে খেয়ে যাওয়া এবং পনেরো বছর ধরে ক্ষুধার্ত থাকা কোনো দলই আমরা চাই না। নতুন একটা দল আসুক যেটা বাংলাদেশকে সুন্দরভাবে চালিত করবে, বাংলাদেশের সরকার এমন একটা সরকার আসুক যেটা মানুষের ওপর জুলুম করবে না।
সবাই হচ্ছে মানে সমান অধিকার, সমান বিচার, কোনো অবিচার হবে না। অবিচার ভাবে আগে যেমন আমরা স্বৈরাচার শাসনে দেখেছিলাম অবিচার ভাবে মানে নির্বিশেষে সবাইকে, কেউ যদি কিছু বলতো সরকারের বিরুদ্ধে তাকেই ধরে নিয়ে যেত, সেই গুম হয়ে যেত, সেই খুন হয়ে যেত। এখন আমরা সেই দেশ চাই না, আমরা চাই একটা সুষ্ঠু সুস্থ দেশ যেখানে সবাই সুবিচার পাবে।
যেহেতু আমরা জানি আমাদের শিক্ষা স্টুডেন্টরা কখনো দেশের সাথে বেইমানি করে না, তো এখন যেহেতু আমাদের দেশের ভার স্টুডেন্টরা নিচ্ছে তাহলে তাদের কাছে আমরা এটা জানি আমাদের দেশটা অনেক সুন্দর হবে, কিন্তু আমরা আমাদের দেশটাকে এমন চাই যে সারা বিশ্বে বাংলাদেশ একটা উঁচু জাতি হবে, যেটা বাংলাদেশ সারা বিশ্বের কাছে মুখ উজ্জ্বল করে থাকবে। বাংলাদেশের সব মানুষ মিলে একটাই জাতি হবে যেটা বাঙালি। বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, আর কোনো স্বৈরাচার সরকারের আধিপত্য বাংলাদেশে থাকবে না। সবার বাক বাক মতামত প্রকাশের অধিকার থাকবে, সবার মতামত প্রকাশের অধিকার থাকবে। সবাই দেশে থেকে সব দুর্নীতি বাদ দিতে হবে, যারা দুর্নীতি করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
জন্ম হয়েছে শেখ হাসিনার আমলে, তো আমরা হয় আমরা শেখ হাসিনার আমলের সরকার দেখছি, আমরা হয়তো বিএনপির আমলের সরকার দেখি নাই।
হুম আমরা
তা হয়তো আমাদের মা বাবার বিএনপির আমলের সরকার দেখছেন, আমাদের গল্প শোনাইছে অনেক। তো আমরা বলতে গেলে সেসব গল্প শুনে যা বুঝছি, যা ই করতে পারছি, তো এই থেকে আমি বলতে পারি যে আমরা বিএনপিরও সরকার চাই না, আমরা শেখ হাসিনারও সরকার চাই না। আমরা এমন একটা সরকার চাই যে আমাদের দুঃখ কষ্ট বুঝবে, যে আমাদের অধিকারগুলা আদায় করবে, সেটা আমাদের যৌক্তিক অধিকারগুলো আদায় আদায় করবে। এখন যে এসব আন্দোলন হইতাছে, তো এসব আন্দোলন কোনোভাবেই কাম্য না, কারণ বাংলাদেশের এমন একটা পরিস্থিতি যেখানে এসব আন্দোলন যদি আমরা করি ভবিষ্যতে বা এখন, তাহলে যেসব অধিকার বঞ্চিত মানুষ আছে সেসবরা কোনো উপকার পাবে না। আর হইতাছে যে আমাদের সামনে যে নির্বাচন আছে, আমরা চাই যে সব জনগণ যাতে তাদের ভোটাধিকার সুষ্ঠু সুষ্ঠুভাবে দিতে পারে, তাদের যাতে ভোট দেওয়ার যে অধিকার আছে সেটা তারা সুষ্ঠুভাবে পালন করতে পারবে। তারা একটা নতুন বাংলাদেশ চায়। তো সেই দিক থেকে আমাদেরকে একটা সুস্থ একটা নির্বাচনের ব্যবস্থা করা উচিত। স্টুডেন্ট পড়তে আসছে বা বাইরের এলাকা থেকে আসছে, তারা শুধু পড়ালেখা করতে আসে নাই, তারা পুরো একটা নতুন বাংলাদেশ করতে এসেছে। তারা আমরা অনেকেই দেখছি যে অনেক স্টুডেন্ট ট্রাফিক সামলাইছে, অনেক স্টুডেন্ট ময়লা আবর্জনা পরিষ্কার করছে করছে। এই থেকেই বোঝা যায় যে তাদের উদ্যোগটা কত বেশি, তাদের মনোভাবটা কত বেশি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য। তো এখনকার যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা আমার কাছে আসলেই অনেক ভালো লাগছে।
নির্বাচন হওয়ার আগে আগে দেশ সংস্কার হোক, দেশ পুনর্গঠন হোক, ছাত্রদের হাতে দেশ পুনর্নির্মাণের সময় দেওয়া হোক। তারপরে আর আপাতত নির্বাচন না হওয়াই ভালো, আপাতত নির্বাচন না হওয়াই ভালো।
আর সরকারকে অবশ্যই সময় দেওয়া উচিত দেশকে সংস্কার করার জন্য। দুর্নীতিবাজদের বিচার হোক, তারপর হোক নির্বাচন।
তো এটা সরকারের একটা দায়িত্ব, কারণ বাঙালির বাংলাদেশের বেশিরভাগ জনগোষ্ঠী মধ্যবিত্ত। অতিরিক্ত দ্রব্যমূল্যের কারণে তারা ঠিক করে তাদের পরিবার চালাতে পারবে না। আর বাংলাদেশে যারা রিক্সা চালক আছে, যারা দিনমজুর, তাদের জন্য অবশ্যই দ্রব্যমূল্য কমানো উচিত, কারণ তাদের পরিবারকে সচ্ছল রাখার জন্য তারা যে টাকাটা উপার্জন করে সেটা যদি সম্পূর্ণ দ্রব্যমূল্যের পিছনে চলে যায়, তাহলে তারা তাদের অন্যান্য মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারবে না।
কি বলবো, আমাদের যে বাজারের পরিস্থিতি, তো একজন মানুষ বলতে গেলে ধরেন পাঁচ হাজার টাকা নিয়ে গেল, কিন্তু সে সে অনুযায়ী বাজার করতে পারে না, সে অনুযায়ী জিনিসপত্র কিনতে পারে না। এখন আমার আম্মু আছে, মানে আব্বু তো তার যেহেতু টাকা নিয়ে যায়, তো সে অনুযায়ী এত বাজার হয় না। আমার আম্মু চিল্লাচিল্লি করে যে বাজার কেন এত কম, তারপরে আরো অনেক কিছু। তো আমার আব্বু বলে যে তুমি বাজার করে বাজার করতে যায় দেখো যে বাজারে কি দাম। তো আমি চাই যে দ্রব্যমূল্যের একটা সঠিক দাম নির্ধারণ হোক, যে যার কারণে কৃষক সংস্থাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না, সাধারণ জনগণও কোনো ক্ষতিগ্রস্ত হবে না।